প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ব্রিজের গার্ডারের কাজ করতেছে। এটা কিন্তু হার্ড ওয়ার্কিং, খুব কঠিন পরিশ্রম। এটা দেখতে পাচ্ছেন ব্রিজটা। আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো, আসলে ভাইয়ের বাড়ি কোথায়। এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই আপনি?
এই তো ভালো আছি ভাই।
আপনার নাম কি ভাই?
আমার নাম হলো মোহাম্মদ শাহিন ইসলাম।
শাহিন ইসলাম। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বাড়ি নওগাঁ, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা।
নৌকা জেলায়। আপনি যে যে কাজটা করতেছেন এটা তো ব্রিজের, এটা কি কাজ?
হ্যাঁ, এটা ব্রিজের গার্ডারের কাজ ভাই।
গার্ডারের কাজ।
হ্যাঁ
এই খুব কঠিন, খুব হার্ড পরিশ্রম এটা, না ভাই?
হ্যাঁ ভাই, খুব হার্ড পরিশ্রম।
এই
এতে সকালবেলা আসছি, এই পর্যন্ত গোসল নাই, খাওয়া নাই, দাওয়া নাই, এই কাজই করতেছি ভাই।
কয়টার সময় আসছেন ভাই আপনি?
আসছি সকাল সাতটার সময়,
সাতটার সময়। এখন বাজে কয়টা?
এখন বাজে প্রায় দুইটা পার হয়ে গেছে।
প্রায় দুইটা পার হয়েছে, এখন পর্যন্ত খান নাই।
না ভাই, খাই নাই, খাই নাই এই কারণে ওই যে নিচে একটা ছেলে আছে, ওনার ভাইয়ের বিয়ে।
আহারে, হ্যাঁ, এই যে এনার ভাইয়ের,
হ্যাঁ হ্যাঁ, উনি বাড়িতে যাবে, যার জন্য এত কষ্ট ভাই।
ও এত কষ্ট এই জন্যই, এই জন্য খাওয়া দাওয়া বাদ দাও, তাড়াতাড়ি কাজটা শেষ করতেছেন।
হ্যাঁ ভাই, এই জন্য
ও, এই যে পরিশ্রম করতে সারাদিন, তাহলে এটার বেতন কত আপনাকে?
বেতন ভাই যে কষ্ট হয় এই হিসেবে বেতন তো দেয় না, বুঝলেন না।
এই যে এটা বাড়ি দাও পুরা ফাঁকে।
কত দেয় বেতন দাও
হাজার বারোশো টাকা দিন পড়ে।
প্রতিদিন? এই সঠিক
হ্যাঁ, খাওয়া খরচ, পকেট খরচ নিজের।
প্রতিদিন কি এই টাকাটা কি সঠিকভাবে পায় না আপনারা?
পাই ভাই, মাসের দশ তারিখ, পনেরো তারিখ, কোনো মাসে দেখা যায় দুই মাসও চলে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার পরিবারে কে কে আছে ভাই?
পরিবারে বাবা মা, ভাই বোন, বউ বাচ্চা, ছেলে মেয়ে সবাই আছে।
কি আপনার কামাই সবাই চলে?
হ্যাঁ ভাই।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার শরীরটা তো আল্লাহ পাক ভালোই দিচ্ছে, এবং কি আল্লাহ পাক পরিশ্রম করার শক্তি দিচ্ছে আপনাকে, না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই সাথে ভাই আর কি নগর ভাই, আপনার নামটা কি ভাই?
হ্যাঁ ভাই, নওগাঁ। মোহাম্মদ শরীফ হোসেন।
মোহাম্মদ শরীফ হোসেন। ও, আপনি কি পড়াশোনা করেন?
পড়াশোনা করছিলাম, এখন আর করি না।
কোন পর্যন্ত পড়ছিলেন আপনি?
এইট পর্যন্ত পড়ছি।
ও ভাই, এইট পর্যন্ত পড়ছে ভাই। যে কাজ করতেছে দেখেন, আমি আমরা দেখাচ্ছি প্রিয় দর্শক, দেখেন কত, প্রায় চল্লিশ ফিট পঞ্চাশ ফিট উপরে কাজটা করতেছে, ব্রিজের কাজটা।
কি জন্য উপরে আসে পড়া যাবে।
আসলে খুব কঠিন পরিশ্রম। এই যে ভাই দেখতে পাচ্ছেন আপনারা, ব্রিজটা দেখাচ্ছি আমি। এই ভাইদের আসলে এই পরিশ্রম দেখে আমি ভিডিওটা করলাম। সবাই এই দেখতে পাচ্ছেন এই যে বোটটা খুব খুব স্টিলের বোট, খুব বিশাল বড় বোট। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় শাহিন ভাই
ভিডিও চালু।
কাজ করতেছে।
নিচে ধরেন। দেখো,
ওই যে আরেক ভাই আছে।
গোড়া টান দাও, গোড়া টান দাও।
ওই ভাই তোমার নাম দেখতে? আরে বাবা রে বা, এ ভাই তোমার নাম কি?
মোহাম্মদ ইয়াসিন আরফাত।
ইয়াসিন। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি নওগাঁ জেলা।
নওগাঁ জেলা। ও নওগাঁয়। তোমার নাম কি জান? ইয়াসিন আরাবাদ।
হ্যাঁ,
কোন গ্রাম, এলাকার ঠিকানা রাখাও?
উত্তর পারইল চক বইপাড়া।
ও তুমিও কি লেখাপড়া করছো?
হ্যাঁ,
কোন পর্যন্ত?
ক্লাস টেনে।
ক্লাস টেন। আর পড়ো না?
হ্যাঁ, পড়াশোনা করি তো।
পড়াশোনা করা অবস্থায় কাজ করতেছ, আবার যে কাজ করবা?
হ্যাঁ,
বাসার আর্থিক অবস্থা খারাপ।
আবার যা পড়াশোনা করবো।
ও প্রিয় দর্শক, এই যে ভাই কিন্তু এখনো পড়াশোনা রানিং আছে, ছোট ভাইটা এখন ওই যে কাজ করতেছে, আবার এই টাকা দিয়ে পড়াশোনা করা, এরা খুব পরিশ্রম। আল্লাহ এদেরকে আসলে সবাই দোয়া করবেন এই ভাইয়ের জন্য, আর তার পড়াশোনা ভালো হয়, কাজ করে সে নিজের খরচ নিজেই যোগায়। আসলে দেখ এই যে যে শাটারের ভিতরে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর এই শাহিন ভাই এবং ইয়াসিন ভাই এবং ওই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।